তখনকার মানুষ যেটা ইউজ করতো, এই যে কুঁজো, এই যে জলের কুঁজো একদম কল ফিট করা আছে, ঠিক আছে।
নবীনদার ভিডিও সাবস্ক্রাইব করে শেয়ার করে আসলে ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত, নবীনদাকে বলবো ডেটটা মেনশন করে দিতে, পাবলিশ হওয়ার ডেট থেকে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু থাকছে চাপা এবং গ্লাস একটা করে ফ্রি।
বাহ! আর জলের বোতলটা আমরা আগে দেখবো, কিন্তু তার আগে দেখো কত স্টক, দেখো মানে স্টক নিয়ে কোনো কথা হবে না জলের বোতলের, ঠিক আছে। একদম জলের বোতল যে এই যে ডিজাইন, একদম ডিজাইন থেকে শুরু করে এমনি প্লেনও পাওয়া যাবে। সব থেকে যে সিম্পল, কোনো ডিজাইন নেই। এই যে এই জলের বোতলটা একদম দেখতে। Hey guys, welcome back to my channel NABIN PAL. তো কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, গরম তো পড়েই গেল। এই গরমের সব থেকে যেটা চাই ঠান্ডা জল আর ঠান্ডা ঘর, কিন্তু জল খাবেন ফ্রিজের নয়, ভালো জিনিস দেখাতে চলেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে না স্কিপ করে। চলুন সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না, এই ভিডিওটা খুব উপকারী ভিডিও হতে চলেছে। ভিডিওটা স্টার্ট স্টার্ট করি। তো সেই পরিচিত জায়গায় চলে এসেছি, পালকো মাটির বাসনপত্র, সুমন পাল ওনার আমাদের। আর দাদার কাছে অনেক দিন পর এলাম, প্রায় মাস ছয়েক পর।
হ্যাঁ ভালো ভালো।
কেমন আছে বলো? তো
দর্শকরা কেমন আছেন আপনারা?
অবশ্যই দর্শকরা আজকে মানে গরম যে পড়েছে, দর্শকদেরকে আমরা যেটা দেখাবো মানে গরমে যে জলের মাটি, তোমার কাছে বিভিন্ন রকমের জিনিস, যেমন মাটির বোতল থেকে শুরু করে সব থেকে আকর্ষণীয় জিনিস মাটির ফ্রিজও পাওয়া যায় তোমার কাছে।
হুম
আগের বছরে ভালো পাবলিক খেয়েছিল, জানি না কীরকম কোথায় কী ডেলিভারি গেছে জানি না।
না, ডেলিভারি এখান থেকে বহরমপুর গেছে, সল্টলেক গেছে।
আজকে সব থেকে নিম্ন থেকে শুরু করব জলের বোতল, মানে মাটির যে জলের বোতল, সেখান থেকে আমরা শুরু করব।
হ্যাঁ আসুন দেখা যাক।
তো চলো, আর জলের বোতলটা আমরা আগে দেখবো, কিন্তু তার আগে দেখো কত স্টক, দেখো মানে স্টক নিয়ে কোনো কথা হবে না জলের বোতলে, ঠিক আছে। একদম জলের বোতল যে এই যে ডিজাইন, একদম ডিজাইন থেকে শুরু করে এমনি প্লেনও পাওয়া যাবে, তাই তো?
প্লেন আছে, টেরাকোটার প্রোডাক্টও আছে,
আচ্ছা, টেরাকোটারও থাকবে, তাই তো? বাহ! এই জলের বোতল, শুধুমাত্র জলের বোতল মানে
তিন রকম কোয়ালিটির পাবেন,
তিন রকম কোয়ালিটি এবং দামও খুব কম। এখানে এর আগেও আমরা ভিডিও করেছি এই চ্যানেলে, তোমরা দেখে আসতে পারো। আর পাবলিকের ফিডব্যাকও আমরা খুব ভালো পেয়েছি। তো জলের বোতল তিন রকমের ডিজাইন আমি দেখাতে বলবো। সব থেকে যে সিম্পল, কোনো ডিজাইন নেই, এই যে এই জলের বোতলটা একদম দেখতে পাচ্ছ কত সূক্ষ্মভাবে একদম তৈরি। আর এটা কি সবসময় ইউজ করতে পারে, পুরো গরমকালটা ইউজ করে পরের বছর যদি, বাহ সুন্দর, শুধু না ভেঙে যত্নভাবে ইউজ করতে পারবে।
আর পরের বছর ইউজ করতে পারবেন, না পরে ভাঙলেই হবে।
এটা হচ্ছে যে ফার্স্ট। আর সেকেন্ড যেটা, এটা পেরে দেখানো হলো এইটা। আর একটা ডিজাইন আছে, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে তিন নম্বর ডিজাইন বোতলের। এই ডিজাইনটা দেখো, কি হুম হুম
এবং অনেক রকমের ডিজাইনই আছে, পুরোটাই টেরাকোটা কাজ। তো এই কাজ বাংলার একটা ঐতিহ্যপূর্ণ কাজ। তো সকলকে বলবো যে এরকম প্রোডাক্ট ইউজ করার ব্যবহারটা বাড়ান আপনারা।
হুম অবশ্যই। আর আমরা ওই এক নম্বর থেকে তিন নম্বর যদি একটুখানি দামের ব্যাপারটা আমরা যদি জিজ্ঞাসা করি।
দামের ব্যাপারটা এটুকু বলতে পারি, অন্যান্য জায়গায় বাজারে রেট করে আসবেন, তারপর আমার কাছে আসবেন।
বাহ সুন্দর। তবু একটা যদি আনুমানিক ধরো কত টাকা থেকে শুরু আছে মোটামুটি যদি।
মোটামুটি তোমার ভিডিও দেখে আসলে, যদি ভিডিও দেখে আসে, সর্বনিম্ন মূল্য একশো টাকা,
বাহ সুন্দর। মানে ওই এক এই বোতলগুলো এক লিটারের বোতল,
এক লিটার মূল্য সর্বনিম্ন মূল্য একশো টাকা এই বোতলের জন্য না, প্লেন বোতলের জন্য।
প্লেন বোতল, ঠিক আছে, একদম একদম।
এবার এটা ডিপেন্ড করছে কাস্টমারের উপর,
এবার পাইকারি বিক্রি হয়, ঠিক আছে, বাহ সুন্দর।
আলাদা একটা রেট আছে, খুচরোটা একটা আলাদা রেট।
এবার আমরা চলে যাব একটু কুঁজোর দিকে যাই, চলো।
কোনের দিকে যাওয়া যাক।
আমরা জানি যে এর আগের বছরে ফর্টি সিক্স ডিগ্রি গেছিলো গরমে, কিন্তু আমরা এখন ডিজিটাল দুনিয়ায় এসি ফ্রিজ সব কিছু আর কি চলছি, কিন্তু এখন যেটা আমরা পুরাতন দিনে যদি ফিরে যাই, তখনও গরম ছিল, এখনও গরম আছে। তখনকার মানুষ যেটা ইউজ করতো, এই যে কুঁজো, এই যে জলের কুঁজো একদম কল ফিট করা আছে, ঠিক আছে। এর সুবিধাটা কি একটু সুমনদার মুখে শুনি।
সব থেকে বড় সুবিধা হচ্ছে শরীরের পক্ষে উপকারিতা, যেটা আপনাকে ফ্রিজ যে ক্ষতিটা করবে, বা ঠান্ডাটা আপনার মৌখিকভাবে ফ্রিজের ক্ষেত্রে ভালো লাগতেই পারে, কিন্তু শরীরের প্রতি বিশাল ক্ষতি করবে।
একদম
এর কিন্তু ক্ষতি করার জায়গা কিছু নেই
একদম, এটা কিন্তু ঠান্ডা জল থাকবে এতে একদম।
এটা। এবং আমি গর্ব করে বলতে পারি এই প্রোডাক্টটা আমার কমপ্লেন আছে জল খেয়ে ঠান্ডা লেগে গেছে।
বাহ, তাহলে আর কিছু বলার নেই। আচ্ছা, এরকম কতগুলো ভ্যারাইটিস আছে যদি দেখাও একটু।
পাঁচ লিটার, আট লিটার, দশ থেকে পনেরো লিটার একটা আছে, কুড়ি লিটার একটা আছে, এবং গ্যারেন্টেড প্রোডাক্ট একটা দেবো কুড়ি লিটার, সতেরো থেকে কুড়ি লিটারের এই প্রোডাক্টটা।
আচ্ছা, বাহ, হুম
এর উপর আপনি কুড়ি লিটারের ড্রাম চাপিয়ে রাখুন, যেটা কেনা জল এখন কেনে, তো কুড়ি লিটারের ড্রাম চাপিয়ে রাখুন, কোনো রকম কোনো ক্র্যাক আসবে না প্রোডাক্টে, মাটির প্রোডাক্টে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি, মজবুতভাবে তৈরি।
হুম, বাহ, মানে এতটাই মজবুতভাবে তৈরি হয়েছে, বাহ সুন্দর।
এবং এই কোয়ালিটির জন্যই কিন্তু প্রাইসটা সেই রকম কোয়ালিটিরই আছে, বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইস।
সেরকম। আর যেমন আমরা আর এইটা এই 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 এইগুলো কীরকম ব্যাপার?
ঠিক আমি সেইভাবে বলতে চাইছি না, তবে আমি
এই যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যদি আমরা ঘরেতে সাজানোও হবে, জল খাওয়া হবে।
এইগুলো হচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পড়ে এই মালটা। তো এটা সব থেকে বড় সুবিধা দুটো, জল যেমন ঠান্ডা থাকবে ঠিক তেমনি শীতকাল আসলে আপনারা কিন্তু এটাকে ফুলদানি হিসাবে ব্যবহার করতে পারবেন ডাইনিং রুমে।
হুম, বাহ, একদম সুন্দর, দুটোরই এক কাজ হয়ে যাচ্ছে, বাহ খুব ভালো। আর
আর একটা সব থেকে বড় স্পেশাল গিফট নবীনদার দর্শকদের জন্য, নবীনদার ভিডিও সাবস্ক্রাইব করে শেয়ার করে আসলে ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত, নবীনদাকে বলবো ডেটটা মেনশন করে দিতে, পাবলিশ হওয়ার ডেট থেকে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু থাকছে চাপা এবং গ্লাস একটা করে ফ্রি।
বাহ, আমাদের এই ভিডিওটি পাবলিশ হচ্ছে উনিশ তারিখ, মানে উনিশে মার্চ, এবং উনিশে মার্চ থেকে এক সপ্তাহের মধ্যে যদি আসো, এই কুজোর মধ্যে একটি করে মাটির গ্লাস এবং এই কুজোর চাপা গিফট করা হচ্ছে, তাই তো?
নবীনদার ভিডিও দেখে আসুন।
একদম, শুধুমাত্র সাবস্ক্রাইব এবং শেয়ার করে আসতে হবে। তুমি যে কোথায় শেয়ার করেছো সেটা দেখাতে হবে এবং সাবস্ক্রাইব আছে চ্যানেলটি দেখাতে হবে।
অবশ্যই, তবেই তবেই কিন্তু পাওয়া যাবে এবং সেটা এসে বলতে হবে নবীনদার ভিডিও দেখে এসছি,
ব্যাস অবশ্যই করতে পারো তুমি। বাইরে যেটা দাম আছে তার থেকে আশা করি অনেকটা রেট কম পাবে, বেস্ট কোয়ালিটি।
অনেকটা রেট কম এবং বেস্ট কোয়ালিটি পাবে
চলো এবার আমরা যাব কি একটু,
একটু। আর এর উপরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর একটা দেখাচ্ছি।
আচ্ছা তাই, আর এটা একটু নিয়ে ইউনিক এবং আলাদা। দেখো এক চান্সে দেখলেই পছন্দ হবে জিনিসটা।
জল কিন্তু ভালো ঠান্ডা থাকবে, নাম্বার ওয়ান কোয়ালিটি এর। আর নাম্বার টু, এটা দেখে মনে হচ্ছে রং করা বা কালারফুল, হ্যাঁ এটা রং করা, কিন্তু মাটিটা সাদা।
বাহ,
এই মাটি পুড়লে সাদা হয়।
ও
এটা made in India but not made in West Bengal, এটি মেড ইন গুজরাট।
ও হো হো, বাহ সুন্দর। তার মানে ব্যাপারটা দেখো, ভেতরটা আমরা দেখাই, মানে কতটা সূক্ষ্ম জিনিস আর কতটা,
সব থেকে বড় ব্যাপার, আপনারা প্লাস্টার প্যারিস আর মাটির মধ্যে আওয়াজটা এখানেই বুঝতে পারবেন।
হুম বাহ সুন্দর। আসুন আসুন আপনারা আসুন, দেখুন, দেখে বিবেচনা করে কিনে নিয়ে যান, তাই তো? এটাই আমি বলবো প্রত্যেকবার যেটা বলি,
একদম একদম, এসে আসতে হবে, কেনাটা বাধ্যতামূলক নয়, আসাটা বাধ্যতামূলক।
একদম একদম একদম, এটাই আমি প্রত্যেকবার বলি, প্রত্যেক একদম। নাম্বারটা একবার বলো তোমার
Seven three one eight six three zero one five zero, আবার একবার বলে দিচ্ছি, seven three one eight six three zero one five zero, Shibpur Udaynarayanpur Howrah.
আর অ্যাড্রেসটা। আচ্ছা।